নমস্কার, কেমন আছো সবাই? আমার চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হচ্ছে বৃহস্পতিবার, সকাল 5:45 নাগাদ বাজে। ওদিকে রায়ের বাবা চলে গেল ডিউটিতে, আমিও সঙ্গে সঙ্গে চলে এলাম ছাদে পাখিগুলোকে খাবার দেব বলে। এই কদিন সকাল সকাল পাখিগুলোকে খাবার দিতে আসতে পারছিলাম না পায়ের জন্য, বারবার ওঠানামা কতবার করব বলো তো। সেই জন্য যখন পুজো দিতে আসতাম তখনই একবারে ওই খাঁচার পাখিগুলোতে খাবার দিয়ে দিতাম, কিন্তু আর এই ছাদে পায়রাগুলোকে খাবার দেওয়া হতো না। তো আজকে পা অনেকটাই ভালো আছে, অনেকটাই মানে একেবারেই সেরে গেছে পায়ের ব্যথাটা। তো সেই জন্য ভাবলাম যে যা সকাল সকাল যাই, খাবারটা দিয়ে আসি ওদেরকে। ওরাও তো অনেক দিন পায়নি এখানে খাবার, অন্যান্য ছাদেও হয়তো পেয়েছে। তো যাই হোক, ছাদের দরজা খুলতেই খুব সুন্দর ঠান্ডা হাওয়া মনকে ছুঁয়ে দিল। ভাবলাম খাবারগুলো দিয়ে, মানে পাখিকে খাবারটা দিয়ে এখানে কিছুক্ষণ অপেক্ষা করি, কিছুক্ষণ দাঁড়াই, এত সুন্দর হাওয়া দিচ্ছিল। এক এক সময় মনে হয় সকালে সমস্ত কাজকর্ম ছেড়ে দিয়ে সকাল সকাল উঠে ছাদে নিরিবিলি একান্তে কিছুটা সময় কাটাই, ওটা নিজের জন্য। খাবার দিয়ে দিয়েছি, এখন এখানে কিছুটা সময় দাঁড়াবো। তবে এখনও পায়রা আসেনি, দু একটা কাক এসছে। তবে পায়রাগুলো তো একটা বাড়িতেই খাবার খায় না, এখানে আরও অনেক বাড়িতেও খাবার দেয়, তো সেখানেই হয়তো উড়ে উড়ে বেড়াচ্ছে। হয়তো দেখলে তারপরে একটা গিয়ে খবর দিলে তখন হয়তো আবার সবাই চলে আসবে। এর আগের একদিন এসেছিলাম, সেদিনকে তাড়াতাড়ি পুজো দিতে এসেছিলাম বলেই খাবারটা দেওয়া হয়েছিল, কিন্তু মাঝে আর আসিনি, কারণ বারবার ওঠানামা করা তো উচিত নয় পায়ের অসুবিধার জন্য, তো সেই জন্য আর আসতে পারিনি। কিছুক্ষণ অপেক্ষা করলাম, কিন্তু এখনও পায়রাগুলো ছাদে এলো না। ওই যে দূরে দেখতে পাচ্ছ উড়ে বেড়াচ্ছে। এই মাঝে দু একদিন আসা হয়নি তো, তাই ওরা ভাবছে যে আর মনে হয় আসবে না। তবে এই যে একটা গিয়ে মনে হয় খবর দিয়েছে, তবে এইবার একে একে আসতে শুরু করবে। না, আমার এখানে আর দাঁড়িয়ে থাকলে হবে না, কারণ নিচে বাসি কাজকর্ম এখনও পর্যন্ত কিছু হাত দিইনি। আজকে তো আবার বৃহস্পতিবার, পুজোও দেরি হবে, কারণ ঠাকুর স্নান করানো আছে, ঠাকুর ঘর মোছা আছে, মানে বৃহস্পতিবারে একটু যা থাকে পুজো একটু দেরি হয়। তো সেই জন্য এখন নিচে গিয়ে মাঝে খাঁচাতে খাবার দেবো, নিচে বাসি কাজকর্ম সারবো, ব্রেকফাস্ট সারবো, সমস্ত কাজ সেরে তারপরে আসবো ওপরে পুজো দিতে। যেহেতু পুজোতে আজকে অনেকটাই সময় লাগবে, তাই নিচের কাজকর্ম যেটুকু সারার সেটুকু সেরে আসবো।
নিচে যাওয়ার আগে দু তিনটে জানালা খুলে দিয়ে যাই, বেশ সুন্দর হাওয়া দিচ্ছে, যার ফলে গোপুসোনার আর গরম লাগবে না। সন্ধে দিয়ে যখন যায় নিচে তখন এগুলো বন্ধ করে যায়, একটা মাত্র খোলা থাকে। এখন তো বর্ষাকাল, কখন হুশ করে বৃষ্টি চলে আসবে, তারপরে জল ঢুকে সমস্ত একদম জলে জলাময় হয়ে যাবে। সেই জন্য সেফটির কারণেই একটা কেবল জানালা খুলে রেখে যায়। যাই হোক, ওদিকের কাজ শেষ, মানে ওপরতলার কাজ শেষ, এখন মাঝের তলার কাজ। এই যে এই পাখিগুলোকে খাবার দেবো, জল দেবো, দেখি কি কি লাগবে। তবে নিচের খাঁচাটাতে আজকে খাবার লাগবে নাকি একবার দেখতে হবে, অনেকদিন তো হয়ে গেল। খাবার দেওয়া হয়ে গেছে, এখন ওরা নিজেদের মধ্যে মিটিং মিছিল করছে যে কে আগে খাবে, কে পরে খাবে, কে কখন খাবে, এই নিয়ে। তো যাই হোক, একটু মজা করলাম। তো পাখির খাবার যেটাতে থাকে, মানে যেটা থেকে খাবার খাঁচাতে দিই, সেটাতে খাবারটা শেষ হয়ে গেছিলো। তো এই বড় জায়গাতে রাখা থাকে, ওখান থেকে আমি এই জায়গাতে শিফট করে দিচ্ছি। তো এই ফানেলটাও রাখা থাকে ওর মধ্যে, দিদি মনে হয় এটাতে করেই ভরে, নাহলে এই বড় জায়গা থেকে এই সরু মুখের বোতলে কি করে ভরা যায় বলো? তো বেশ সুবিধা হচ্ছে, তাই না? তো ভাবছি এবার মেলা গিয়ে একটা এরকম ফ্যানেল নিয়ে আসতে হবে, কারণ নিচে সর্ষের তেল বলো বা সাদা তেল বলো, সেগুলো ঢালতে গিয়ে খুব অসুবিধা হয়, পড়ে যায় এক এক সময়। এখানে কাজ করতে করতে, মানে পাখিদের খাবার দিতে দিতে দেখি ইনি এসে হাজির। কখন থেকে দেখছি জানলার কাঁচটা ঠুকেই যাচ্ছে। কাঁচটা দেওয়া আছে তো, ও তো ভেতরের কিছু দেখতে পায় না, ও তো নিজের চেহারাটাই দেখতে পাচ্ছে আর পাখিদের আওয়াজ শুনতে পাচ্ছে, মানে খাঁচার ভেতর পাখিদের আওয়াজ শুনতে পাচ্ছে। তো সেই জন্য ভাবছে ওদের বন্ধু বান্ধব কেউ আছে। অনেকটা সময় কাটালাম, এখন নিচের কাজকর্মগুলো সারি। আজকে যেহেতু বৃহস্পতিবার, তোমাদের তো বললামই পুজো করতে আজকে অনেকটা সময় লাগবে, তো সেই জন্য বাসি কাজকর্ম সেরে স্নানটাও সেরে ফেলেছি, ব্রেকফাস্টও করেছি, তার সঙ্গে টুকটাক যা কাজ থাকে সেগুলোও সারলাম, কারণ পুজো দিতে যাওয়া মানে অনেকটা সময় দেওয়া আজকে, তো ওই পিছু টান ফেলে রেখে পুজোটা হয় না। তো সেই জন্য স্নান টান সারা, কাজকর্মও সারা, টুকটাক যা করব সেগুলো হয়ে গেছে। এখন এই যে মাঝের ছাদে চলে এসেছি, ফুল জল সমস্ত কিছু নেওয়া হয়ে গেছে, গাছগুলোতে একটু জল দিয়ে দিলাম।
ওপরে আসতে আসতেই প্রায় 9টার কাছাকাছি বেজে গেল। তো ঠাকুর ঘরে তো অনেকটা সময় কাটাবো, সেই জন্য আজকে কাঁচা জামা কাপড়গুলো নিয়ে একেবারে ওপরেই চলে এসেছি। এখানে মিলে দিলাম। রোদের তাপ, হাওয়া বাতাস যা কিছু আছে তাতে বেশ অনেকটাই ঝরঝরে হয়ে যাবে। আবার যখন পুজো সেরে নিচে যাব তখন জামা কাপড়গুলো নিয়ে চলে যাব, তা নাহলে আবার আমাকে মাঝখানে একবার আসতে হবে এই জামা কাপড়গুলো নিয়ে যাওয়ার জন্য, তারপরে আবার একবার আসতে হবে সন্ধে দিতে আসার জন্য। তো সেই জন্য ওই পুজো করতে তো অনেকটা সময় লাগবে, তার মাঝখানে যতটুকু শোকাবে শোকাবে, বাদ বাকি ওই নিচে তারে মিলে দেবো গিয়ে।
তো আমার এদিকে ঠাকুরের বাসন মাজা হয়ে গেছে, আর এদিকে ঠাকুরের ড্রেস পোশাক সমস্ত কিছু রেডি করে নিয়ে, স্নানের জল, ঠাকুরের ড্রেস পোশাক, স্নানের জল সমস্ত কিছু রেডি করে নিয়ে, আর এদিকে ধূপ, পঞ্চপ্রদীপ, প্রদীপ সমস্ত কিছু রেডি করে নিয়েছি। এবার বসবো আমি ঠাকুরকে স্নান করাতে, তারপরে পুজোটা দিয়ে নেব। চলো তো ঝটপট ঠাকুরকে স্নান করিয়ে পুজোটা দিয়ে নিই। আর এখন কটা বাজছে তোমাদের দেখাই। এই যে 10টা বাজতে 10, এখন 10টা বাজতে 10 বাজছে, দেখতে পেলে। আমার পুজো সারতে সারতে আজকে একটু লেট হবে, কারণ ঠাকুরকে স্নান করানো, নতুন বস্ত্র পরানো, একটু টাইম তো লাগবেই। চলো পুজোটা শুরু করি। আমার পুজো দেওয়া হয়ে গেছে। আর এই যে আজকে ফুলও ফুটেছিল অনেকটা পরিমাণে, বেশ সাজাতে পেরেছি। আর একটু বৃহস্পতিবার একটু সাদা ফুল দিয়ে না সাজাতে পারলে মনটা ভালো লাগে না, তো খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছি। যতটুকু ফুল ছিল তার মধ্যেও হয়ে গেছে। জায়গা পরিষ্কার করে নিয়েছি, আর এখানে ঠাকুরের বাসন ধুয়ে উপর করে দিয়েছি। আর আজকে গোপালকে গাছের আম দিয়ে ভোগ দিয়েছিলাম। আম তো দেওয়া হয়েছিল গোপালকে, প্রথম ফল বছরের, সেটা তো দেওয়া হয়েছিল, কিন্তু এবার আমাদের বাড়িতে তো সেরকম বেশি পরিমাণে আম ধরেনি, তাও যে দু একটা ধরেছিল তার মধ্যে গোপালকে আজকে গাছের আম দিয়ে ভোগ দিয়েছি। বাড়ির কাছের জিনিস, বাড়ির সব থেকে ছোট সদস্য হচ্ছে গোপাল, আর সব থেকে গুরুত্বপূর্ণ সদস্য, তো তাকে না দিয়ে কি ভোগ প্রসাদ সম্পন্ন হয়? সেই জন্য আজকে গাছের আম দিয়েই ভোগ দেওয়া হয়েছে। আর এই যে এখন বাজে ঘড়িতে 11টা বাজতে 5। তো আমার সমস্ত কিছু পুজো সারতে 1 ঘন্টার বেশি লাগলো। প্রসাদ তো তুলে নিয়েছি, এখন এই যে জামা কাপড়গুলো তুলে নিই, তার কারণ আর ছাদে আমাকে তাহলে আসতে হবে না। আর জামা কাপড়গুলো মেলা থাকলে না আবার আমাকে ছাদে আসতে হবে। তখন জামা কাপড়গুলো যা শুকিয়েছে শুকিয়েছে, নিচে নিয়ে চলে যাব।
একবারে সে সন্ধ্যের সময় আসবে। আর জামা কাপড় না নিয়ে গেলে সে আবার আমাকে আসতে হবে। সবার বাটিতে বাটিতে প্রসাদ রেডি করে নিয়েছি। এই যে এখানে রায়ের আটিটা খেতে ভীষণ ভালোবাসেন, আটিটা দিয়েছি। এখানে মায়ের, এখানে আমার। আর রায়ের বাবারটা এই যে এখানে তুলে রেখেছি, ফ্রিজে ভরে দেবো, নাহলে নষ্ট হয়ে যাবে। আর আমটা না একদম গাছ পাকা আম, গাছ থেকে পেকে একদম গাছ থেকে পড়েছে, তো আমটা একটু নরম হয়ে গেছে। চলো প্রসাদ নিয়ে নিই এখন। তো প্রসাদ খাওয়া হয়ে গেছে, এখন হালকা ফুলকো টিফিন করব। তা টিফিনটা হালকা ফুলকো না, টিফিনটা একটু ভারী, কারণ কালকে পরোটা হয়েছিল, সেই পরোটাই আছে, তো ওগুলোই সেঁকে নেব। আমি, মা, রায় তিনজনেই এখন খেয়ে নেব। আর পরোটার সঙ্গে আলু ভাজা আছে। আর এখানে দেখো মায়ের রান্না বান্না কমপ্লিট, সব এখানে জলে বসানো আছে থাক থাক করে, কারণ জলে না বসালে পিঁপড়ের উৎপাত। এই যে ওখানে দেখছো পিঁপড়েগুলো কেমন ইয়ে করছে, ঘুরে বেড়াচ্ছে, বিচরণ করছে, অবাধ বিচরণ। তো আমি এখানে বসিয়েছি ছোলার ডাল। তো আমি আজকে খাবো জল ঢালা ভাত দুপুরবেলা। তো মুসুরির ডাল বাটা জল ঢালা ভাতে বাটা খেতে মানে ভালো লাগে। মুসুরির ডালটা শুকনো খোলায় ভেজে নিয়ে সেটা বাটা, বেশ একটু পেঁয়াজ, ঝাল ঝাল লঙ্কা, লবণ, তেল দিয়ে। তো আজকে মানে মায়ের নিরামিষ, তো সেই জন্য মুসুরির ডাল, নিরামিষ দিনে মুসুরির ডালটা খাবো না, তো সেই জন্য আমি একটু ছোলার ডাল খাবো, মানে ভেজে নিচ্ছি, এটাই বাটবো। আমার বাপের বাড়িতে খেয়েছি ছোলার ডাল বাটা, কিন্তু সেটা কাঁচা। তো আজকে আমি এটা ভেজে বাটবো, দেখি কেমন লাগে। কাঁচা বাটা তো খেয়েছি, কিন্তু আজকে ভেজে বাটবো। আর আজকে মুসুরির ডাল আমি দিতেই পারতাম, কিন্তু মায়ের আজকে নিরামিষ, তো এটা বেটে একটু মাকেও দেবো কেমন লাগছে টেস্ট করানোর জন্য, সেই জন্য ছোলার ডাল দিলাম, নাহলে মুসুরির ডাল দিতাম। ডালটা ভাজা হয়ে গেছে, ডালটা ভিজতে দিয়ে দিই। তো এদিকে পরোটাগুলো সেঁকা হয়ে গেছে, আর এখানে থালাতে রেডিও করে নিয়েছি গুড় আর আলু ভাজা, আমার, মায়ের আর রায়ের। তো রায় পরোটা গুড়ও ভালোবাসে, আবার সস দিয়েও খেতে ভালোবাসে, কিন্তু সস তো মানে রেগুলার দেওয়া ভালো নয়। কালকে খেয়েছে পরোটা সস দিয়ে, কিন্তু আজকে আর দিলাম না, গুড় দিয়েছি আর আলু ভাজা দিয়েছি, দেখি কি বলে। আর পরোটাটা ওখানে দিয়ে দেবো, যেহেতু সেঁকলাম গরম আছে, ওখানেই দিয়ে দেবো।
দুপুর 1:30 মতো বাজে। আজকে টিফিনটা সবারই একটু হেভি হয়ে গেছিলো, তো সেই জন্য আমাদের তিনজনের কারোরই খিদে পায়নি। তো এখন অল্প একটু নিয়ে খেয়ে নিচ্ছি, কারণ বেলা তো হয়ে গেল। আমি তো জল ঢালা ভাত খাবো, ওখানে ভাত নিয়েছি আর তার মধ্যে লঙ্কার আচারটা দিয়ে মাখছি। এখানে রয়েছে আলু ভাজা আর একটু সবজি, আর ওখানে সেই ডাল বাটাটা। আর রাই বসেছে খেতে, ও নিয়েছে শুধু আলু সিদ্ধ আর পেঁয়াজ দিয়ে, মানে পেঁয়াজ ভাজা দিয়ে আলু সিদ্ধ আর ভাত, আর কিছু নেবে না। আর পেঁয়াজ নিল আমার কাছ থেকে একটু, তবে খাবে কিনা সবটা জানি না। তো ধরো আমি এদিকে ভাতটা মেখে নিই, আর এদিকে চলছে একটা ভূতের সিনেমা। সিনেমা দেখতে দেখতে এখন হবে আমাদের লাঞ্চ। তারপরে লাঞ্চ টাঞ্চ করে ওকে একটু ঘুম পাড়াবো, আর আমিও একটু
রেস্ট নেবো, তারপরে ভিডিও এডিট করা আছে, এগুলো বাকি আছে। তবে ডাল বাটাটা খেলাম ঠিকই, কিন্তু কাঁচা বাটাটা যেটা মানে যে স্বাদটা, সেই স্বাদটা আসেনি, অতটা ভালোও লাগেনি।
তবে যাই হোক, খাওয়া দাওয়া চুকে পুকে গেছে, জায়গাও পরিষ্কার করে নিয়েছি। এখন এই যে জামা কাপড়গুলো নিয়ে চলে যাব ঘরে, বাটামে মিলে দেব, ফ্যানের হাওয়াতে অনেকটাই শুকিয়ে যাবে, ঝরঝরেও হয়ে যাবে। তবে সকালের দিকে যেটুকু রোদ উঠেছিল এখন রোদ নেই, চারিদিকটা কেমন নিস্তব্ধ হয়ে আছে, ঠিক ওই ঝড় জল হওয়ার আগের মুহূর্তটা। তো হলে কি হবে, কোনো ঝড় জলের নামগন্ধ নেই। আর রায়ের দোলনাটা দেখেছো কেমন? তোমাদের দোলনা ভালো লাগলে তোমরাও চলে এসো দুলতে।
গুড ইভিনিং, এখন 5টা 20 বাজছে। এলাম মাঝের ছাদে, গাছগুলোতে জল দেবো। সকালে একবার জল দিয়েছি আর এবেলা একবার দেবো। তো আজকে রোদের তেজ অতটা নাই, নাহলে এই যে লঙ্কা গাছের পাতাগুলো দেখছো এরকম হয়ে থাকতো না, আরও নেতিয়ে পড়ে থাকতো আর কি। হাওয়া দিচ্ছে খুব সুন্দর, একটু যদি বৃষ্টি হতো না, মানে আবহাওয়াটা বেশ ঠান্ডা হয়ে যেত। হাওয়াটা দিচ্ছে, এই ছাদে আছি, ছাদে বেশ ভালো লাগছে, কিন্তু ঘরের ভেতরে এক ফোঁটা হাওয়া ঢুকছে না। আর এদিকে কিছু আছে নিশ্চয়ই, বক্স বাজছে, তো গান চলে এলে আবার কপিরাইট পড়ে যাবে। তো এই যে জল আনলাম, গাছগুলোতে জল দেব। আর রায় এদিকে বসেছে গানের রেওয়াজ করতে, তো ওর গানের রেওয়াজ করা হয়ে গেলে তারপরে যাব একদম ছাদে, গিয়ে ওখানে সন্ধে টন্ধে দেবো, তারপরে নিচে আসবো। মাঝের পাট চুকিয়ে দিয়ে ওপরে এসছি, ওপরে বেশ সুন্দর হাওয়া দিচ্ছে, মনে হয় না যে এখান থেকে যাই নিচে। তো এই যে, আর রায় এখানে বসে এখন আঁকিঝুঁকি করছে। কি আঁকছিস তুই?
সারপ্রাইজ।
সারপ্রাইজ? বাবা, কি আঁকিঝুঁকি করছে কে জানে। কটা বাজে? 6টা 9। তাহলে ওদিকে আমি ঠাকুর ঘরে সব ঠিকঠাক করে রেখে এসেছি। একটু বাইরেটা দাঁড়ালাম, এত সুন্দর হাওয়া দিচ্ছে না, তো হাওয়াটার লোভ আর সামলাতে পারলাম না। তো এদিকে আমি ঠাকুর ঘরে সব কিছু রেডি করে রেখে বাইরে দাঁড়িয়েছিলাম, সন্ধ্যেটা দিয়ে দেবো। গোপাল সোনাকে একটু দুলিয়ে দিই, এত সুন্দর হাওয়া দিচ্ছে, একটু দুলুক গোপাল সোনা।
বাইরে বেশ সুন্দর হাওয়া দিচ্ছে, কিন্তু হাওয়াটা ভেতরে ঢুকছে না। রায় ওদিকে দেখে বলছে, মা চলো উঠোনে পড়ি, কিন্তু উঠোনে তো লাইটের জোর নেই, আর মশার কামড় সব থেকে বড় ব্যাপার। আর সব থেকে বড় কথা হলো, ও উঠোনে বসলেই কোথায় কি গাছের পাতা নড়ছে বা কোথায় টুক করে আওয়াজ হচ্ছে সেটার দিকে নজর পড়া বাদ দিই। তো বলছে ঠিক আছে তাহলে ফ্যানটা বন্ধ করে দাও, কিন্তু বাতাস দিচ্ছে খুব সুন্দর, কিন্তু ফ্যান বন্ধ করে থাকা যাবে না। সন্ধে জেলে চলে এসেছি, এদিকে পড়াতে বসেছি, ও পড়ছে নিজের, ওর পড়া দিয়ে দিয়েছি, যাটা মানে যা যা লেখার ও লিখছে বসে, আর আমি এদিকে করছি আমার কাজ। দুটো ব্লাউজ নিয়ে বসেছি, দেখি এগুলো কবে শেষ হয়। তবে প্রত্যেক দিন একটু একটু করে করছি।
আমার তো আর ওই প্রফেশনালভাবে সেলাইয়ের কাজ নয় যে 10 দিনের মধ্যে দুটো ব্লাউজ করতে হবে বা এক মাসের মধ্যে চারটে করতে হবে। তো নিজেরই ব্লাউজ করছি টুকটুক করে, প্রত্যেক দিন একটু একটু করে করছি, দেখি যতদিনে শেষ হয়। নিজের একটা অভ্যেসও থাকবে, আর তার থেকে বড় পাওনা একটা মানে ব্লাউজও হয়ে যাবে, তাই না? আর এদিকে রায়ের বাবার আজকে আসতে দেরি হবে, তো খাওয়া দাওয়াটা তখনই হবে। তো এখন পড়াশোনা আগে শেষ হোক, তারপরে ওদের খিদে পেয়ে গেলে ওদেরকে দুজনকে দিয়ে দেবো, মা আর রায় দুজনকে দিয়ে দেবো। তো চলো তাহলে আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক ধন্যবাদ। তো তোমাদের সঙ্গে দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Love you all, good night and tata.